তারেক রহমানের প্রত্যাবর্তন কেন গুরুত্বপূর্ণ, যে বিশ্লেষণ আল জাজিরার। বৃহস্পতিবার ঢাকার উপকণ্ঠে হাজারো মানুষের সমাবেশে দাঁড়িয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেন, জনগণের জন্য এবং দেশের জন্য আমার একটি পরিকল্পনা আছে। ১৭ বছর নির্বাসনে থাকার পর তিনি লন্ডন থেকে দেশে ফিরলেন, আর এই প্রত্যাবর্তনকে ঘিরেই নতুন করে রাজনৈতিক আলোচনার ঝড় উঠেছে। গুরুতর অসুস্থ bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী khaleda জিয়ার ছেলে তারেক রহমান ২০০৮ সাল থেকে যুক্তরাজ্যের নির্বাসিত জীবন কাটাচ্ছিলেন। দেশে ফেরার দিন তাকে স্বাগত জানাতে বিপুল সংখ্যক জনসমর্থকের সমাবেশ বিএনপির সাংগঠনিক শক্তি ইঙ্গিত দেয়। তারেক রহমান ভাষণে বলেন, বাংলাদেশের সব ধর্ম ও জাতিগোষ্ঠীর মানুষের নিরাপত্তা নিশ্চিত করে একটি শান্তিপূর্ণ দেশ গড়তে চান তিনি। এমন সময় তার প্রত্যাবর্তন যখন ওসমান হাদির হত্যাকাণ্ড, সহিংসতা এবং আগুন সন্ত্রাসের ঘটনায় রাজনৈতিক উত্তেজনা বেড়েই চলেছে। ২০২৬ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে অনেকে শঙ্কা প্রকাশ করলেও বিশ্লেষকদের মতে তারেক রহমানের প্রত্যাবর্তন পরিস্থিতিকে স্থিতিশীল করার পথও দেখাতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজের অধ্যাপক আসিফ মোহাম্মদ শাহান বলেন, তার আগমন অনিশ্চয়তা কমাতে নতুন জানালা খুলছে। তবে তিনি সতর্ক করে বলেন, চরমপন্থার বিরুদ্ধে কঠোর অবস্থান ও স্থিতিশীলতার অঙ্গীকার দেখাতে না পারলে পরিস্থিতি উল্টো খারাপও হতে পারে। ওয়েস্টার্ন সিডনি বিশ্ববিদ্যালয়ের গবেষক মোবাশ্বের হাসানের মতে, তারেক রহমানের প্রত্যাবর্তন শুধু bnp সমর্থকদের মধ্যেই নয়, বরং আরও বিস্তৃত জনগোষ্ঠীর মধ্যেও সাড়া ফেলেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর থেকে দীর্ঘ অস্থিরতার ক্লান্ত মানুষ বিএনপিকে এখন তুলনামূলক স্থিতিশীল শক্তি হিসেবে দেখতে শুরু করেছে বলেও তিনি মনে করেন। ২০০৬ সালে ক্ষমতা ছাড়ার পর তারেক রহমানের বিরুদ্ধে খুন থেকে দুর্নীতি পর্যন্ত একাধিক মামলায় সাজা হলেও সাম্প্রতিক সময় এসব মামলার রায় স্থগিত হয় তার দেশে ফেরার পথ খুলে যায়। সমর্থকদের একটি অংশের মধ্যে বিশ্বাস রয়েছে তার প্রতি অন্যায় করা হয়েছিল এবং তাকে দেশ ছাড়তে বাধ্য করা হয়েছিল। এখন পর্যন্ত নেতা হিসেবে তিনি কতটা কার্যকর হবেন, সমর্থকদের ঐক্য ধরে রাখা এবং নীতি নির্ভর রাজনীতির প্রতি তার মনোযোগকে অনেকে ইতিবাচক হিসেবে দেখছেন। বিশেষ গুরুত্ব পাচ্ছে ভারতের সঙ্গে ভবিষ্যৎ সম্পর্ক। ঐতিহ্যগতভাবে bnp ভারত সম্পর্কের শিথিলতা থাকলেও বিশ্লেষকদের ধারণা তারেক রহমান ভারত বিরোধী কঠোর অবস্থান নেবেন না, বরং বাস্তববাদী দৃষ্টিভঙ্গি প্রাধান্য পাবে। এদিকে বিএনপির ইতোমধ্যে জামায়াতে ইসলামের সঙ্গে জোট থেকে সরে এসে নিজেদের মধ্যপন্থী রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপনের চেষ্টা করছে। এতে করে সিদ্ধান্তহীন ভোটারদের মধ্যেও দলটির গ্রহণযোগ্যতা বাড়তে পারে বলে মনে করছেন অনেকেই। বাংলাদেশের সাম্প্রতিক জরিপে bnp ও জামায়াতের ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতা থাকলেও তারেক রহমানের প্রত্যাবর্তন বিএনপির ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করেন অধ্যাপক শাহান। তার ভাষায়, যদি তিনি সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করে জনসাধারণকে আশ্বস্ত করতে পারেন, তাহলে তরঙ্গ সৃষ্টি করা ধরনের নির্বাচনী ফলও অসম্ভব নয়। তবে শেষ পর্যন্ত সাফল্যের চাবিকাঠি একটাই, জনগণের সঙ্গে বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলা এবং সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণের একটি স্পষ্ট পথ দেখানো। সেই পথে tarek rahman কতটা এগোতে পারেন, সেটি এখন বাংলাদেশের রাজনীতির বড় প্রশ্ন।